Ash স্যারের আপডেট শেয়ার করব। Ash স্যার কিছু আপডেট শেয়ার করেছেন, সে আপডেটগুলোই আপনাদের মাঝে শেয়ার করব। তো যারা ফাউন্ডার রয়েছেন ভিডিওটি কেউ স্কিপ করবেন না। ঘুষমিন্দল ধীরন স্যার ইতিমধ্যেই একটা তিনি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে কি ভিডিও তাদের ভাইরাল হয়েছে যে ঘুষমিন্দল ধিলন স্যার অ্যাশ স্যারের সাথে কি কথা বলেছে, মেসেজ শেয়ার করেছে, অ্যাশ স্যারকে কিছু প্রশ্ন করেছে ঘুষমিন্দর ধিলন স্যার যে আমরা যারা অনপ্যাসিভের ফাউন্ডার রয়েছি আমাদের ইনকাম দরকার, আমাদের টাকার দরকার, সেটা আমরা কবে পাব, সেটা আমাদের কবে থেকে দেওয়া শুরু হবে, এ ধরনের প্রশ্ন অ্যাশ স্যারকে তিনি করেছেন। Onpassive এখন কোন পর্যায়ে আছে, কি করছে, সেই বিষয়গুলো সম্পর্কেও তিনি জানতে চেয়েছেন। তো অ্যাশ স্যার কি উত্তর দিল, অ্যাশ স্যার কি আপডেট দিল, অ্যাশ স্যার কি মেসেজ দিল, সেই বিষয়টি আপনাদেরকে আমি ক্লিয়ার করার চেষ্টা করব। তো যারা ফাউন্ডার রয়েছেন সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, সকলের সহযোগিতা কামনা করছি। প্রথমে যে কথাটা বলবো, আপনি আমি অনপ্যাসিভের ফাউন্ডার, আপনি আমি প্রযুক্তির সাথে যুক্ত, কারণ Onpassive প্রযুক্তি নিয়ে কাজ করছে, Onpassive Ai technology নিয়ে কাজ করছে। তো আপনি আমি অনপ্যাসিভের ফাউন্ডার, আপনার আমার ভবিষ্যৎ উজ্জ্বল। আপনি আমি Onpassive থেকে ইনকাম জেনারেট করবই, অবশ্যই অবশ্যই করব। যে গ্যারান্টিটা অ্যাশ স্যার অনেক আগেই দিয়েছেন, আপনি তিন হাজার পার্সেন্ট গ্যারান্টি আপনাকে দেওয়া হচ্ছে, আপনি Onpassive থেকে ইনকাম জেনারেট করবেন। তো অ্যাশ স্যার এ কথাটি বলেননি যে কোন তারিখ থেকে কবে থেকে আপনাদের ইনকাম শুরু হবে। তো অ্যাশ স্যার এখনও সে কথাটাই বলছেন ধিলন স্যারকে, তাকে প্রশ্ন করা হয়েছে, ধিলন স্যার প্রশ্ন করেছে যে আমরা কবে নাগাদ ইনকাম পেতে পারি। তো অ্যাশ স্যার তাকে কি আপডেট দিয়েছে, তাকে মেসেজের উত্তর দিয়েছে, বলেছে আমি কখনো ডেট দেইনি এবং কখনো এটা দিব না, কারণ Onpassive কি করছে, Onpassive কি বানিয়েছে, Onpassive কি তৈরি করছে সেটা আপনিই দেখতে পাবেন। যখন ইনকাম শুরু হবে অটোমেটিক ওয়েতে আপনার ওয়ালেটে কি ইনকাম আসবেই। এ কথাটাই কি অ্যাশ স্যার আমাদেরকে বোঝাতে চাচ্ছেন এবং বলছেন। তো যারা ফাউন্ডার রয়েছেন, এখন অনেকেই Onpassive নিয়ে কিন্তু নেতিবাচক কথা বলবেন, তো আপনাদেরকে অনুরোধ করব নেতিবাচক কথা বলিয়েন না, কারণ আমরা কাজ করছি টেকনোলজি নিয়ে।
টেকনোলজি নিয়ে কাজ করছি। তো অনপ্যাসিভের উপর দিয়ে ইতিমধ্যে একটা ঝড় বয়ে গেছে, আপনারা জানেন। তো অনপ্যাসিভকে নতুন রূপে নতুনভাবে অ্যাশ স্যার কিন্তু সাজিয়ে নিয়েছেন। নতুন মানুষদেরকে নিয়ে আবার তিনি অনপ্যাসিভটাকে কি গড়ে তুলছেন। একটা সময় আপনারা দেখেছেন আমাদের ও কানেক্টও লঞ্চ হয়েছিল, কিন্তু সেটা প্রপার ওয়েতে মার্কেটে আসতে পারেনি। তো অ্যাশ স্যার আবার সেগুলোকে সম্পূর্ণভাবে রেডি করে মার্কেটে আসার জন্য কি কাজ করছেন, মার্কেটে আসার জন্য তিনি কাজ করছেন। তো এটা যে কোনো সময় যে কোনো মুহূর্তেই আসবে, সেটার জন্য দিনরাত কঠোর পরিশ্রম করছেন কি আমাদের কোম্পানির সিও এবং নতুন যে টেক টিম যুক্ত করা হয়েছে তারা কাজ করে যাচ্ছে। তো ভাই, আপনাদেরকে আমি যে কথাটা বোঝাতে চাচ্ছি বা যে কথাটা বলবো সেটা হচ্ছে, টেকনোলজিতে কোনো ডেট ফিক্স করে কোনো কিছু হয় না। পৃথিবীতে টেকনোলজিতে যত কোম্পানি এসেছে তারা নির্দিষ্ট কোনো ডেট ফিক্সড করে আসেনি, তারা কাজ করেছে। কাজ করার বদৌলতে তারা কি আস্তে আস্তে এসেছে এবং তারা পৃথিবীতে কি রাজত্ব করছে। ফেসবুক কিন্তু নির্দিষ্ট ডেট ডেট ফিক্স করে আসেনি। ফেসবুক কিন্তু আজকে এই জায়গায় পৌঁছেছে নির্দিষ্ট কোনো ডেট ফিক্স করে না, আস্তে আস্তে তারা কি তার কার্যক্রমটাকে সংগঠিত করেছে, করে আজকে তারা কি পৃথিবীর টপ লেভেলের কোম্পানিতে পরিণত হয়েছে। তো অনপ্যাসিভও পৃথিবীর টপ লেভেল কোম্পানিতে পরিণত হবে, সেটার জন্য Onpassive কোম্পানির সিও Ash মুফারে স্যার কাজ করছে, অক্লান্ত পরিশ্রম করছে। তো যারা ফাউন্ডার রয়েছেন, আমার কথাটা হয়তো বা বুঝতে পেরেছেন, আমরা টেকনোলজি নিয়ে কাজ করছি। আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেন ইনকাম কবে পাবো, ইনকাম কবে পাবো। ভাই, এখানে কোনো ডেট দেওয়া যাবে না। যখন আপনি ইনকাম পাবেন দেখতে পাবেন, বুঝতে পারবেন, জানতে পারবেন। তো স্যার এখানে দিলন স্যারকে বলেছে যে ছয় মাসের বেশিও না বা এক বছরও লাগবে না, যেটা কি পুরোপুরি রেডি হতে, সেটার জন্য কি কাজ করছে। তো দিলন স্যার বলছি এর আগেও তো আপনি এ কথাটা বলেছেন। তো ভাই, আমাদের Onpassive কোম্পানি এখানে এই কথাটার মাধ্যমে স্যার বোঝাতে চাচ্ছে, আপ্রাণ চেষ্টা করতেছে যে যে কোনো সময় যে কোনো মুহূর্তে এটাকে রেডি করে গ্লোবালি মার্কেটে নিয়ে আসার জন্য। ওকে, স্যার বসে নেই। তো আপনি এটা নিশ্চিত থাকুন, আপনি আমি অনপ্যাসিভ থেকে ইনকাম পাবো। আল্লাহ তাআলা আমাদের যদি নিয়ে খায়াত দান করে, Onpassive এটা সত্য, এটা একটা সফটওয়্যার ডেভেলপমেন্ট কোম্পানি, এটা একটা রিয়েল কোম্পানি। তো মানুষ যখন এটাকে ব্যবহার করবে, অনপ্যাসিভ ইনকাম জেনারেট করবে, আমরা ফাউন্ডাররাও ইনকাম জেনারেট করবো। এই বিশ্বাসটা আপনারা রাখুন, নেতিবাচক হয়েন না। তো যারা ফাউন্ডার রয়েছেন, এখানে অ্যাশ স্যারকে আরও অনেক প্রশ্ন করা হয়েছে, ধিলন স্যার অনেক প্রশ্ন করেছেন যে আমাদের অনপ্যাসিভের এখন কিভাবে এগোচ্ছে, কি কাজ করছে। তো Ash স্যার তাকে বলেছে যে অনপ্যাসিভে নতুন যে টেক টিম রয়েছে তারা খুব সুন্দরভাবে এটাকে কাজ করছে এবং সুন্দরভাবে কি এগিয়ে যাচ্ছে, সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে। কারণ এর আগে Ash স্যার নির্দিষ্ট কিছু মানুষকে কি একটা করে দায়িত্ব দিয়েছিল, যেমন হায়দ্রাবাদ হায়দ্রাবাদ যে অনপ্যাসিভের অফিস রয়েছে সেখানে একজনকে দায়িত্ব দেওয়া হয়েছিল, তারপর দুবাইয়ের বুর্জ খলিফাতে সেখানে একজন দায়িত্ব ছিল, তাকে কিছু কাজ বুঝিয়ে দেওয়া হয়েছিল, সে কাজের কি আপডেট দিত Ash স্যারকে। তো Ash স্যার তখন সে আপডেটগুলো আমাদের মাঝে শেয়ার করতো। তারপর সিঙ্গাপুরে অনপ্যাসিভের অফিস রয়েছে, মিশরের কায়রোতে অনপ্যাসিভের অফিস রয়েছে। তো এখানে নির্দিষ্ট কিছু লোক ভাগ করে দেওয়া ছিল, দায়িত্ব ভাগ করে দেওয়া ছিল। তো তারা অনপ্যাসিভের একটা ক্ষতি করে ফেলেছে ইতিমধ্যে, আপনারা সেটা জানেন। তো তাদেরকে অনপ্যাসিভ থেকে Ash স্যার কি তাড়িয়েও দিয়েছেন। তো Ash স্যার এখন এই বিষয়গুলো তিনি নিজে দেখভাল করছেন, তিনি অনপ্যাসিভকে প্রতিষ্ঠিত করার জন্য নিজেই কাজ করছেন, সব কিছু দেখভাল করছেন। এখন তিনি একক দায়িত্ব কাকেও দেননি, তিনি সব কিছু নিজেই দেখভাল করছেন। তো তার চিন্তা যে তিনি অনপ্যাসিভটাকে প্রতিষ্ঠিত করেই ছাড়বেন, ফাউন্ডারের স্বপ্ন পূরণ করেই ছাড়বেন। তো Ash স্যার কাজ করছেন, বুঝতে পারছেন? তো ধিলন স্যার আবার তাকে কি একটা মেসেজে বলেছে যে আপনি একটা প্রোডাক্ট লঞ্চ করে আপনি যাত্রা শুরু করে দেন, কোন পর্যায়ে আছে আপনি যাত্রা শুরু করে দেন। তো Ash স্যার সেই উত্তরে বলেছেন যে আমি এটাকে ফুলফিলভাবে রেডি করব, রেডি করে তারপরে কি তিনি মার্কেটে আসবেন, আর তিনি সেই কাজটাই করছেন। তো যারা ফাউন্ডার রয়েছেন টেনশন করিয়েন না, অনপ্যাসিভে আপনার ফাউন্ডার পজিশন আছে, আপনি এখানে কিছু ইনভেস্ট করেছেন, আপনি একটা জায়গা দখল করে রেখেছেন। একটা উদাহরণ কয়েকদিন আগে কিন্তু আপনাকে দিলাম, মনে করেন একটা জায়গা আপনি কি এক লক্ষ টাকা দিয়ে কিনে রেখেছেন, দশ বছর পর গিয়ে সেই জায়গাটার মূল্য কি বিশ লক্ষ টাকা হয়েছে, তাহলে কি আপনার জমির দামটা কি বেড়ে গিয়েছে। তো এরকম এই যে পাঁচ বছর দুই তিন বছর আগে আপনি ফাউন্ডারশিপ নিয়েছেন, ছয় বছর, এটার মূল্য অনেকটা বেড়েছে। যত দিন যাবে এটা কি বাড়তেই থাকবে ইনশাল্লাহ। আর যখন আপনি ইনকাম পাবেন সেটা তো দেখতেই পারবেন, বুঝতেই পারবেন, জানতেই পারবেন। আর আপনি আমি অনপ্যাসিভের ফাউন্ডার, এখানে আনলিমিটেড ইনকাম করব, কারণ এটা টেকনোলজি, টেকনোলজি থেকে আনলিমিটেড ইনকাম হবে। তো আপনারা ধৈর্য রাখুন, বিশ্বাস রাখুন, আপডেট আসলে Ash স্যার তো আমাদেরকে শেয়ার করবেনই, যেটা সিস্টেমটা রেডি হবে তিনি তো আপডেট দিবেন এবং আমরাও সেটা কি স্বচক্ষে দেখতে পাবো। তো ধৈর্য রাখুন, বিশ্বাস রাখুন, অনপ্যাসিভের সাথে থাকুন। এ বলে ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, দেখাবো নতুন আরেকটি ভিডিও নিয়ে। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।